পারলাম পেয়ারাটা, বুঝছো?
হইলো হইলো চলো
পাকিয়ে খাই ফেলো।
এই যে পেয়ারা পারছে, খাওয়া যাবে?
হুম,
ভিতরটা হয়েছে না না
বৃষ্টির দিনে জঙ্গল হয়ে থাকে, এখন এরকম আর বৃষ্টিও হবে না, ইয়া পানিও পাবে না, ওই জন্য আর কোনো কিছু বাড়বে না।
আজকে পোলাও পাতা নিয়ে নেই, ভাতের মধ্যে দেওয়া হবে, দেখি কেমন লাগে।
হবে এটা দে।
হুম হুম ওইটুকু হবে।
দে তো মোটা মোটা হয় কোনোটা,
এটা নাকি পোলাওর গন্ধ করবে, দেখা যাক।
কি জানি। ওই যে ইয়া দানিয়েলদের পিছনে।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকেন আমরা কি করি না করি। আজকে মূলত হচ্ছে আরিয়ানার একটা picnic করতেছে, ছোট ছোট ছোটোখাটো আর কি, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা বাগানে অনেক কাজ করলাম, বাগানটাকে একটু কাস্টমাইজ করলাম।
picnic করা শেষ।
ওই যে এইসব বাগানের আপডেট দেখেন, পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে আপনাদের। অনেক অনেক কিছুই তো সংগ্রহ করে নিয়ে আসছে।
ডাল ইয়ে করবা দাদুকে বলবা না যে আমার ডাল কিনে আনে দাও।
এই যে picnic শুরু হয়েছে দেখেন, এই বাবুর্চি হায়ার করে নিয়ে এসে। কোথায় আরাধনা, কোথায় কি খবর,
তারপর কাগজ কো ইয়ে দা পাশে তিনাক কো বড়াই লেখা ইয়ে উপায়ন তিnya লিস্ট হায় রে এটা চেক কো ইয়ে দা।
কি রান্না বান্না হচ্ছে রে?
পুঁই শাক আর আলু,
ওরে বাবারে,
আর রান্না করবে ডাল।
হুম ভাত হয়ে গেছে?
না কিছু হয়নি, আগে তরকারি রান্না করবে।
হুম
ভালোই তো কাটছে,
নিয়ে ওকে নিয়ে আসলো, ওরা সবাই গেছে আনতে।
হুম
কি সুন্দর কাটছে খন্না,
হুম ভালোই কাটছে।
খন্না তো ভালোই লাগে। এই কি খবর তোমাদের picnic এর?
হয়
কতদূর কি হইলো? তো কি কি রান্না হয়েছে?
হয়েছে, মাত্র একটা রান্না হয়েছে,
হ্যাঁ,
এটা কি করবা দিদি?
মাত্র একটা রান্না হয়েছে।
আলু ভাজি।
এই যে picnic এর জন্য বাবুর্চি হায়ার হয়েছে,
আলু সিদ্ধ করা, আমি সিদ্ধ করছি আমরা।
পিক picnic হচ্ছে, সেই রকম picnic না?
হ্যাঁ,
আমরা লিস্ট করে রাখছি, লিস্টটা দাও।
হ্যাঁ, কই দেখি কি কি লিস্ট। এই যে এই যে
সজনা পাতা আলু ভর্তা ভাত।
হায় রে হায় রে, অনেক থেকে বলতেছে সজনা পাতা, তে নিয়ে আসো সজনা পাতা, ওখানে আছে।
দেখেন কি সুন্দর লিস্ট করছে। হুম, picnic সজনা পাতা তো ভাবছি তুমি ইয়া করবা, খিচুড়িতে দিবা, খিচুড়িতে খেয়ে দেবে সজনা পাতা।
তুমি না বললা সজনা পাতা ভালো লাগে না।
ধরো,
নিয়ে আসবো।
এই নিয়ে
ইয়ে ওই পাতাকপিও নষ্ট হয়ে যাচ্ছে, এটাও ইয়ে ইয়ে হয়ে যাচ্ছে, ওই জন্য না ওটা কিছু হবে না, জালটা কমায় দাও। ঘুরায় নাও, ঘুরায় নাও, ও একটা দিলেই হবে।
আর এই যে ড্রাগন পাকছে, আর একটা দেখে যে মাঝখানে হয়েছে,
ঘুরায় না পাতলিটা ঘুরায় না।
এই যে কি সুন্দর পাকছে।
এই যে দুপুরে আয়োজন আমাদের রান্না বান্না।
করলা আলু ভাজি, বাঁধাকপি ভাজি, পুঁই শাকের বড়া, আর হচ্ছে ডাল আর মুরগির, দেশি মুরগির মাংস। বাড়িতে আসলে দেশি মুরগির মাংস থাকবেই।
কয়দিন আমরা দেশি মুরগি খাচ্ছি এখন। এই যে দেশি মুরগি আগে কাটাকাটি করা ছিল, এখন রান্না হবে। এই যে গরম গরম পুঁই শাক পাতার ভাজি, কি সুন্দর। দেখি একটা খাইয়ে দেখি কেমন হয়েছে। এই এখন খাইয়ে দেখবো পুঁই শাকের বড়া কেমন হয়েছে। গরম গরম।
না
হুম হুম
এখন কিচ্ছু করে দিইনি সকাল সকাল থেকে এখন কিচ্ছু করে দিইনি।
মজা হয়েছে।
কি ও সকালবেলা কিছু হয় নাকি আমাদের মেসে?
কেন
কারেন্ট ছিল না,
হুম
বাইরে থেকে খাই আসলো না, টাকা ছিল না।
হুম
টাকা ছিল না, মানে টাকা ছিল এক হাজার টাকা নোট। যে দাদাকে বললাম, মানে দাদা ওই এক হাজার টাকা ছিল, আমি তো নোট ভাঙাবো না। যে দাদাকে বললাম দাদা টাকা নেই, আর চার দিন কারেন্ট ছিল না, খাবার কিছু নেই।
হুম
যে দাদা আবার সে এখন আবার এক হাজার টাকা বেরিয়ে বলছে যাক ব্যবসায় ভালোই হয়েছে।
সেই মজা।
তারপরে খাওয়া দাওয়া।
হোটেলে
এই যে পেঁপে খাওয়া চলতেছে, খাবা না?
আচ্ছা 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 আচ্ছা।
হুম
হ্যাঁ, পুতিরাম তো হাই রোডে, কোন দিক দিয়ে পার করবে?
কেমন মিষ্টি?
বলো কেমন?
ভালো,
জানি না কেমন।
মজা।
ওই যে দাদাকে দাও।
না আমি এখন
খাবে না,
কেন?
খাবো।
খাবে না, ভিআইপি।
হুম
হুম, ভিআইপি।
bangladesh হয়ে ইন্ডিয়া ঢুকবে ট্রেন?
ইন্ডিয়া থেকে আনবে।
ও, ইন্ডিয়া থেকে আনে নিয়ে আসে কোথায়?
এই যে ভাত হচ্ছে এদের ছোট্ট একটা হাঁড়ির মধ্যে, কি সুন্দর।
আম্মা নিয়ে তুমি চিকায় এখন
এই যে উঠাও, মানে ইয়েটা পাতলা হয়ে গেছে চালের গুঁড়িটা।
পাতলা হয়ে গেছিল
এখন এই জন্য আমরা নিজেদের একটা এক্সপেরিমেন্ট করলাম কেমন লাগে।
এটা, একদম মচমচা হয়েছে। এখন এটা আমরা কাটে কাটে খাবো।
মচমচে হয়েছে, খাবো। এই যে আরিয়ানাদের picnic খাওয়ার প্রস্তুতি চলতেছে, মানে শেষ, রান্না বান্না সব শেষ, এখন খাওয়ার প্রস্তুতি চলতেছে।
ইনি মারলাম দাঁত কান্তি
একেবারে সিম্পল খাবার, মানে বাচ্চাদের যা হয় আর কি, বুঝে নি তো। এই যে ভাত করছে, তারপর হচ্ছে হ্যাঁ এই
কাটাকাটি করছে, সংগ্রহ করছে।
না তেনার তুমি ডাল খাবা ভালোটা।
যে কি বলে আলু ভাজি, ডাল, সুন্দর আয়োজন।
তিন একটু বড়টা দে বাবা, আমাকে ওটা।
হ্যাঁ পুঁইশাক আনতেছে, ও পুঁইশাক ভাজি আছে, পুঁইশাক আলু দিয়ে ভাজি,
নিজেরাই সব সংগ্রহ করে আনছে, নিজেরাই কাটাকাটি করছে।
সব নিজেরাই। বিশেষ করে ইয়া কাটছে না, সৃষ্টি কাটছে স্বর্ণা।
টেস্টি।
আরিয়ানা অনেক কষ্ট করছে সারা রাত ঘুমায়নি,
হুম ঘুমায়নি।
ঘুমায় নিয়ে মোবাইলের দিকে তাকাইছি কখন কয়টা বাজে।
আর এই যে এটা হচ্ছে
একটা দেড়টা দিয়ে কয় আর একটু পরে তো সকাল হয়ে যাবে।
চারটা বাজে তখন।
তুমি জানো এখন কয়টা বাজে?
আর এই যে হচ্ছে আপনার হচ্ছে কি সুন্দর পুঁই শাক আর আলু দিয়ে ঝোল ঝোল,
খানা বেটি তো মারে আর নুকিন
সুন্দর,
এই যে আরিয়ানা
বড় বুড়ি
অনেক সুন্দর খাবার আয়োজন। কে কে আপনারা ছোট থাকতে এরকম করছিলেন
আমরা তো বহুত করছি,
অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
অনেক picnic খাইছি আমরা।
এই তোমাদের কেমন লাগতেছে?
ভালো
ওই উল্টো খাবেন
অনেক মজা।
ভালো।
নিয়ে আসে কাম
না না আড়ি
হুম
কথা বলো
বুড়ি
ওই ঠিক আছে।
বন্ধ করেই আছে।
নিয়ে বুড়ি প্রার্থনা করে তাকায় আছে আর ইয়ে না।
বাই মেন্দা দিদি হো বাই মেন্দা
হুম, ভালো করে ডালের সাথে খাইতে পারতেছি না।
ইয়া করো সিপি করো।
থালা হইলে নিজে
আরে শিখো খাইতে, পাতা পাতায় খাওয়ায় মজাই আলাদা।
হ্যাঁ এবার সিপি করো। আগে বিয়ে বাড়িতে খালি পাতাতে খাইতে দিত।
খালি পাতা, এখন থালা কলা পাতা, কলা পাতা সঙ্গটায় খাওয়া হয়। একেবারে কোনা কো মই কুমড়া কা কবি ইয়ে কা গোসা আর কলা পাতার গন্ধ কিছু তো বের হয়।
মজা না?
একদিন আমরা ওই যে কুদমান কচু আছে না, দুধ কচু, ওটার যে পাতা হয় বড়, কাতলা মাছের আইনা মশলা দিয়ে মাইখা ওটা দিয়ে আপনি লোহার কড়াইতে বসাইয়া দিলে তো মজা, মানে দেখাইছে একজন, অবশ্যই
হুম মাইতো
মাঝখানে ঢালো।
মজা হবে। ওই কচুটাও তো ফেলানো যাবে না, ওটা সবাই খাওয়া যাবে।
হ্যাঁ ওই পাতা হ্যাঁ
কেমন হয়েছে আরিয়ানা?
একদিন রান্না করবো।
কথা করতেছে বাবা।
অর্ণা কেমন হয়েছে?
ভালো।
ᱵᱟᱝ ᱠᱩᱴᱤ ᱠᱚᱣᱟ ᱟᱢ ᱡᱚᱢ ᱠᱮ ᱜᱮ ᱟᱫᱚᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾
কেমন হয়েছে মা?
দাও
ভালো।
টাকা বাবু
ᱱᱩᱠᱤᱱ ᱨᱚᱦᱚᱲᱚᱜ ᱛᱮᱜᱮ
না দাও না।
হুই না, হ্যাঁ হুই না।
হুম,
ᱦᱟᱹᱨᱩᱵ ᱠᱟᱢ ᱵᱩᱲᱦᱤ ᱩᱱᱠᱩ ᱟᱹᱰᱤ ᱜᱟᱱ ᱩᱱᱠᱩ ᱵᱟᱹᱧ ᱤᱭᱟᱹ ᱪᱟᱵᱟ ᱞᱮᱫ ᱠᱚᱣᱟ ᱞᱟᱦᱟ ᱛᱟᱭᱱᱚᱢ ᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱ
এই লবণ নিয়ে গেছো?
ᱞᱟᱦᱟ ᱛᱟᱭᱱᱚᱢ ᱠᱚ ᱦᱮᱡ
এ বুড়ি আরে কোন রামনা।
একটু কথা বলি।
এই যে দেশি মুরগির পাতলা ঝোল হয়ে গেছে একেবারে, না?
আজকে পাতলা ঝোল হবে।
অনেক মজা হবে আজকে খেতে। সন্ধ্যার দিকে যে এখন পিঠা বানাবো, আলু পোড়া পিঠা আরিয়ানার মা বানাবে। তো আমি এই যে সন্ধ্যায় গিয়ে সাগর কলা নিয়ে আসলাম। এটা একদম দেশি সাগর কলা গ্রামের। আর হচ্ছে যে সুজি।
আর এটা কি দিছো? গোবর?
হুম হুম অনেক বছর পর দিলাম গাছের মেহেদি।
গোবরের মধ্যে তো দেখতে। এই যে আমাদের পিঠা বানানোর প্রস্তুতি চলছে, আগুন ধরানোর প্রস্তুতি চলছে। আর আজকে এই যে সন্ধ্যার দিকে একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তারপরও আমরা উঠানে বসে আছি।
মালপোয়া বানাই,
বানাই বলে
মালপোয়া মা বানাচ্ছে। বুড়ি তো ডাক দেয় দাদু।
ওই যে দাদু ডাক দিচ্ছে, যা আছে ওই যে ওখানে দাদু।
সেই চুলা কি করে?
পিঠা বলো, পিঠা বলো, পিঠা পিঠা।
আমাকে দিচ্ছে মোবাইল।
পড়ে যাচ্ছি না,
এই যে কি সুন্দর ফুলতেছে। এই যে দুইটা হয়েছে এখানে, খায় দেখতে হবে কেমন হয়েছে।
কি পিঠা খাবা? পিঠা খাবা?
বেশি আগুন হয়ে গেছে।
ওই যে ওই যে ওই যে
তেল ওইদিকে সরো, ওইদিকে সরো।
এই যে পিঠা নিছি গরম গরম, দেখি খায় দেখি কেমন লাগে। এই যে ভিতরের অংশটা দেখেন,
পিঠা। হ্যাঁ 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 হ্যাঁ, দিবে দিবে বাবা দিবে।
সুন্দর হয়েছে। দেখি এখন খাই দেখি কেমন।
চলা ইমাম
হুম,
দোকান আছে।
অনেক মজা হয়েছে। তবে এই পিঠা আপনার ঠান্ডা হলে মজা লাগে আরো, ঠিক না?
হুম, ঘুমাও, তুমি ঘুমাও, আমরা পিঠা খাবো, তুমি ঘুমাও। হ্যাঁ হ্যাঁ,
হুম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আশা করি আজকের এই আজকে আমাদের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটির সাথে পাশেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। শুভরাত্রি, বাই।
গরম না,
বাবা।
গরম।
গরমটা বাবামকে বলে।